আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জানাবো সেই সকল সিনেমাগুলো সম্পর্কে যেগুলোতে সালমান শাহের অভিনয় করার কথা ছিল। প্রথমে রয়েছে রায়হান মুজিব পরিচালিত আত্মঅহংকার। এই সিনেমাটিতে ওনার বিপরীতে অভিনয় করার কথা ছিল মৌসুমীর। সিনেমাটি 1994 সালে মুক্তি পায় এবং এটাতে অভিনয় করেছিলেন ওমর সানি। যতটুকু জানা যায় সালমান শাহ নিজে এই সিনেমাটির কাজ করতে অপারগতা প্রকাশ করেছিলেন। মোহাম্মদ হোসেন পরিচালিত বাংলার কমান্ডো, এটা তো সালমান শাহের কাজ করার কথা ছিল, কিন্তু সালমান শাহ পরবর্তীতে কাজটি ছেড়ে দেন এবং সিনেমাটি 1995 সালে মুক্তি পায়। এখানে সালমান শাহের চরিত্রে অভিনয় করেছিলেন আমিন খান। ওয়াকিল আহমেদ পরিচালিত প্রেমের অহংকার, এটাতে নায়িকা ছিলেন শাবনূর। এই সিনেমাটিও সালমান শাহ ছেড়ে দিয়েছিলেন এবং ওনার জায়গায় অভিনয় করেছিলেন ওমর সানি। কাজী হায়াত পরিচালিত লাভ স্টোরি, এটা তো প্রথমে সালমান শাহের অভিনয় করার কথা ছিল, ওনার বিরুদ্ধে ছিলেন রোজি সিদ্দিকী, কিন্তু যতটুকু জানা যায় ফিল্ম পলিটিক্সের শিকার হয়ে সালমান শাহকে এই সিনেমাটির কাজ ছেড়ে দিতে হয় এবং পরবর্তী 1995 সালে সিনেমাটি মুক্তি পায়, যেখানে অভিনয় করেছেন পল্লব নামের একজন নবাগত নায়ক। সোহানুর রহমান সোহান পরিচালিত স্বজন, এই সিনেমাটিতেও অভিনয় করার কথা ছিল সালমান শাহ এবং ওমর সানির। যদি সালমান শাহ এবং ওমর সানিকে নিয়ে এই সিনেমাটি মুক্তি পেত, আশা করা যায় বাম্পার হিট ব্যবসা করতো, কারণ তখন তাদের মধ্যে খুব জনপ্রিয়তা এবং প্রতিদ্বন্দ্বিতা ছিল। সিনেমাটি 1996 সালে মুক্তি পায় এবং এটাতে অভিনয় করেছিলেন ইলিয়াস কাঞ্চন এবং রুবেল। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত প্রেমের বাজি, এটাতে ওনার নায়িকা ছিলেন সন্ধ্যা এবং চিত্রনায়িকা পপি। এই সিনেমাটি 40% কাজ শেষ হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় সিনেমাটি সম্পন্ন করার আগেই সালমান শাহ পরলোক গমন করেন, যার কারণে সিনেমাটি আর আলোর দেখা পায়নি। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত চিরঋণী, এটাতে নায়িকা ছিলেন শাবনূর, সাথে ছিলেন মান্না। এই সিনেমাটিও সালমান শাহ ছেড়ে দিয়েছিলেন এবং এটি 1996 সালে মুক্তি পেয়েছিল, যেটাতে অভিনয় করেছিলেন অমিত হাসান। জীবন রহমান পরিচালিত ঋণ শোধ, এটাতে ওনার নায়িকা ছিলেন শাহনাজ, কিন্তু পরবর্তীতে এই সিনেমাটি আর আলোর মুখ দেখেনি। শাহ আলম কিরণ পরিচালিত শেষ ঠিকানা, এটাতে নায়িকা ছিলেন শাবনূর এবং কাঞ্চি, কিন্তু সালমান শাহ এই সিনেমাটির কাজ করতে পারেননি। পরবর্তীতে অমিত হাসান ওনার চরিত্রে অভিনয় করেন। সিনেমাটি 1997 সালে মুক্তি পায়। কাজী হায়াত পরিচালিত দেশদ্রোহী, এই সিনেমাতেও সালমান শাহের কাজ করার কথা ছিল শাবনাজের বিপরীতে, কিন্তু এই সিনেমাটি নাকি ফিল্ম পলিটিক্সের শিকার হয়ে সালমান শাহ ছেড়ে দেন। পরবর্তীতে মান্না এই সিনেমাতে কাজ করেন। সিনেমাটি 1997 সালে মুক্তি পায়। আবিদ হাসান বাদল পরিচালিত তুমি শুধু তুমি, এটাতে সালমান শাহর সাথে কাজ করার কথা ছিল শাবনূর এবং অমিত হাসানের, কিন্তু পরবর্তীতে এই সিনেমাটিতে কাজ করেন রিয়াজ এবং এটি 1997 সালে মুক্তি পায়। শিল্পী চক্রবর্তী পরিচালিত রঙিন উজান ভাটি, এটা তো শাবনূরের বিপরীতে সালমান শাহের কাজ করার কথা ছিল, কিন্তু পরবর্তীতে 1997 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটিতে কাজ করেন অমিত হাসান। মতিন রহমান পরিচালিত মন মানে না, এটাতে ওনার নায়িকা থাকার কথা ছিল শাবনূরের, কিন্তু ওনার মৃত্যুর পরে সিনেমাটি চলে যায় রিয়াজের কাছে এবং এটি 1997 সালে মুক্তি পায়। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত আরেকটি সিনেমা জীবন মানে যুদ্ধ, এটাতে ওনার নায়িকা থাকার কথা ছিল পপির, কিন্তু সিনেমাটি 1997 সালে মুক্তি পায় নায়ক রুবেলের হাত ধরে। মুখলেসুর রহমান পরিচালিত হৃদয়ের আয়না, এই সিনেমাতেও সালমান শাহের বিপরীতে কাজ করার কথা ছিল চিত্রনায়িকা আয়নার, কিন্তু ওনার মৃত্যুর পর এই সিনেমাটিও রিয়াজের হাতে চলে যায় এবং এটি 1997 সালে মুক্তি পায়। মোহাম্মদ হান্নান পরিচালিত প্রাণের চেয়ে প্রিয়, এটা তো সালমান শাহের কাজ করার কথা ছিল, কিন্তু ওনার মৃত্যুর পর এই সিনেমাটিও রিয়াজের হাতে চলে যায় এবং 1997 সালে মুক্তি পায়। উত্তম আকাশ পরিচালিত কে অপরাধী, এটাতে ওনার নায়িকা ছিলেন শাবনূর। উনি এই সিনেমাটির বেশ কিছু অংশের শুটিং সম্পন্ন করেছিলেন, কিন্তু দুঃখের বিষয় ছবিটি শেষ করে যেতে পারেননি। পরবর্তীতে ওমর সানির মাধ্যমে এই সিনেমাটির শুটিং শেষ হয় এবং 1997 সালে এটা মুক্তি পায়।
ওয়াকিল আহমেদ পরিচালিত অধিকার চাই, এটাতে সালমানের বিপরীতে কাজ করার কথা ছিল শাবনূরের, কিন্তু সিনেমাটিতে আর কাজ করা হয়নি ওনার। 1998 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটিতে কাজ করেন ওমর সানি। নাদিম মাহমুদ পরিচালিত মাতৃভূমি সিনেমাতেও সালমান শাহের কাজ করার কথা ছিল, কিন্তু সালমান শাহ এই সিনেমাটি রিজেক্ট করে দেন, যেটা 1998 সালে মুক্তি পায় আমিন খানের হাত ধরে। আবিদ হাসান বাদল পরিচালিত পাগলির প্রেম, এটাতে ওনার নায়িকা ছিলেন শাবনূর। সিনেমাটি 1998 সালে মুক্তি পায় অমিত হাসানের হাত ধরে। মতিন রহমান পরিচালিত রঙিন নয়নমণি, এটা তো সালমান শাহের কাজ করার কথা ছিল শাবনূরের বিপরীতে, কিন্তু সিনেমাটিতে পরবর্তী কাজ করেন ওমর সানি এবং 1998 সালে এই সিনেমাটি মুক্তি পায়। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত একটি সিনেমা ইমন তোমাকে দিলাম, এটা তো সালমান শাহের সাথে কাজ করার কথা ছিল পপির, কিন্তু সালমান শাহের মৃত্যুর পর এই সিনেমাটিতে কাজ করেন শাকিল খান এবং এটি 1998 সালে মুক্তি পায়। জাকির হোসেন রাজু পরিচালিত এ জীবন তোমার আমার সিনেমা তো সালমান শাহের কাজ করার কথা ছিল, যদিও তখন নায়িকা ছিল অন্য কেউ। সিনেমাটি 1998 সালে মুক্তি পায় চিত্রনায়ক রিয়াজের হাত ধরে। বাদল খন্দকার পরিচালিত মধুর মিলন, এটা তো সালমান শাহের কাজ করার কথা ছিল শাবনূরের বিপরীতে, কিন্তু ওনার মৃত্যুর পর 1998 সালে সিনেমাটি মুক্তি পায় ওমর সানির মাধ্যমে। বাদল খন্দকার পরিচালিত আরেকটি সিনেমা পৃথিবী তোমার আমার, এটা তো নায়িকা ছিলেন শাবনূর। সালমান শাহর অভিনয় করার কথা থাকলেও এই সিনেমাটিতে পরে কাজ করেন রিয়াজ এবং 1998 সালে এটি মুক্তি পায়। ছটকু আহমেদ পরিচালিত মিথ্যার মৃত্যু, এটাতেও সালমান শাহের কাজ করার কথা ছিল, কিন্তু পরবর্তীতে এই সিনেমাটির কাজ চলে যায় রিয়াজের কাছে। সিনেমাটি 1998 সালে মুক্তি পায়। মালেক আফসারি পরিচালিত মৃত্যুর মুখে, এটাতেও অভিনয় করার কথা ছিল সালমান শাহের, কিন্তু ওনার মৃত্যুর পর এই সিনেমাটিতে কাজ করেন ইলিয়াস কাঞ্চন এবং সিনেমাটি 1998 সালে মুক্তি পায়। বাদল খন্দকার পরিচালিত সাগরিকা, এটাতেও সালমান শাহের কাজ করার কথা ছিল, কিন্তু ওনার মৃত্যুর পর এই সিনেমাটিতে কাজ পান আমিন খান। এটি 1998 সালে মুক্তি পায়। রায়হান মুজিব পরিচালিত মানুষকে ন মানুষ, এটাতেও সালমান শাহের সাথে শাবনূরের কাজ করার কথা ছিল, কিন্তু সালমানের মৃত্যুর পর 1998 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাতে কাজ করেন শাকিল খান। এম এম সরকার পরিচালিত আমার অন্তরে তুমি, এটাতে সালমান শাহের বিরুদ্ধে থাকার কথা ছিল শাবনূরের, কিন্তু পরবর্তীতে এই কাজটি চলে যায় শাকিল খানের কাছে এবং 1998 সালে এই সিনেমাটি মুক্তি পায়। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত তুমি সুন্দর, এটাতে ওনার নায়িকা থাকার কথা ছিল মৌসুমী, কিন্তু পরবর্তীতে এই সিনেমাটি হয় ওমর সানির হাত ধরে এবং 1998 সালে সিনেমাটি মুক্তি পায়। ওয়াকিল আহমেদ পরিচালিত আরেকটি সিনেমা ভুলো না আমায়, এটাতে সালমানের বিপরীতে থাকার কথা ছিল শাবনূরের এবং সাথে বাপ্পারাজ, কিন্তু এই সিনেমাটিতেও সালমান শাহ কাজ করে যেতে পারেননি এবং এই সিনেমাটি পরবর্তীতে অমিত হাসানের মাধ্যমে সম্পন্ন হয়, 1999 সালে মুক্তি পায়। ছটকু আহমেদ পরিচালিত বুক ভরা ভালোবাসা, এটাতে সালমানের নায়িকা ছিলেন শাবনূর, সাথে বাপ্পারাজ। এই সিনেমাটিও পরবর্তীতে রিয়াজের মাধ্যমে সম্পন্ন হয় এবং 1999 সালে মুক্তি পায়। সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা, এই সিনেমাটিতেও সালমান শাহের কাজ করার কথা ছিল, কিন্তু এই সিনেমাটিতে পরবর্তীতে কাজ করেন শাকিব খান এবং এটাই ছিল শাকিব খানের মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা, যেটি 1999 সালে মুক্তি পেয়েছিল। মতিন রহমান পরিচালিত আরেকটি সিনেমা বিয়ের ফুল, এটা তো প্রথম চয়েস ছিলেন সালমান শাহ, কিন্তু ওনার মৃত্যুর পর এই সিনেমাটিতে কাস্ট হয় রিয়াজ এবং সিনেমাটি 1999 সালে মুক্তি পায়। মতিন রহমান পরিচালিত আরেকটি সিনেমা আমি তোমারই, এটাতে নায়িকা ছিলেন শাবনূর। এই সিনেমাটি 1999 সালে মুক্তি পায়, তো সালমানের বদলে ছিলেন রিয়াজ। মোহাম্মদ হান্নান পরিচালিত ভালোবাসি তোমাকে, এটাতে ওনার নায়িকা ছিলেন শাবনূর, কিন্তু পরবর্তীতে এই সিনেমাটিও রিয়াজের হাতে চলে যায় এবং এটি 1999 সালে মুক্তি পায়। মনোয়ার খোকন পরিচালিত স্বপ্নের পুরুষ, এটাতে অভিনয় করার কথা ছিল সালমান শাহের, কিন্তু সেই কাজটি আর হয়নি, যেটা পরবর্তীতে রিয়াজের মাধ্যমে সম্পন্ন হয়, 1999 সালে মুক্তি পায়। আজাদি হাসানাত ফিরোজ পরিচালিত কাজের মেয়ে, এটা তো সালমান শাহের অভিনয় করার কথা ছিল, কিন্তু পরবর্তীতে এই সিনেমাটিতে রিয়াজ অভিনয় করেন এবং 1999 সালে মুক্তি পায়।
ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত গোলাম, এই সিনেমাটিতেও সালমান শাহের কাজ করার কথা ছিল, কিন্তু পরবর্তীতে এই সিনেমাটি চলে যায় শাকিব খানের কাছে এবং 2000 সালে মুক্তি পায়। গাজী মাহবুব পরিচালিত প্রেমের তাজমহল সিনেমাতেও সালমান শাহের কাজ করার কথা ছিল শাবনূরের বিপরীতে, কিন্তু তার হয়নি। 2001 সালে সিনেমাটি রিয়াজ এবং শাবনূরের মাধ্যমে সম্পন্ন হয়। এছাড়া সালমান শাহের আরও বেশ কিছু অসমাপ্ত সিনেমা রয়েছে, তার মধ্যে আছে প্রেমের বেদনা, প্রেম সন্ধি, মন তো পাগলি, অবুঝ ভালোবাসা এবং জিন্দা লাশ। উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটির জন্য আপনার আফসোস হচ্ছে কমেন্ট করে জানাবেন। আমরা আমাদের প্রিয় নায়ক সালমান শাহের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করেন এবং আমরা ওনার ব্যাপারে একটি সুষ্ঠু ন্যায় বিচার আশা করছি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।